আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে নতুন বাইক নিয়ে একটা ভিডিও করলাম। অনেকদিন ধরে আমার এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড দিই না আজকে সাকিব মিডিয়া, বুঝছেন? তো ভাবলাম যে বাইক মানে দুই তিন দিন ধরে আমাকে খুব রিকোয়েস্ট করতেছে যে ভাই একটা ভিডিও চলেন আপনার সাথে সাথে বানাই। তো এই কারণে বিকেল আসলাম একটা ভিডিও শট নিতে। তো ভিডিওটা মোটামুটি বানাইছি ভাই, নতুন হিসাবে মোটামুটি ভালোই এক প্রকার অভিনয় করছে বলতে পারেন। তো আসলে ভিডিওটা আজকে সাকিব মিডিয়া দেখতে পারবেন। তো আমার এই ব্লগ চ্যানেলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ওই চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। তো আপনারা অবশ্যই আমার ওই চ্যানেলটা ফলো করবেন, প্লাস এই চ্যানেলটা ফলো করবেন। যদি আমার ভিডিও দেখতে চান ওইটা, তাহলে অবশ্যই চ্যানেলটা ফলো করবেন। আর আমাদের তেমন ভালো কোনো মানে ছেলে নায়িকা, ঠিক আছে, তো ওই রকম মানে কনফিডেন্স আলা বা ওইরকম ইয়ে করা কোনো ছেলে নাই আমাদের সাথে, যে অভিনয় মানে দুমালে অভিনয় করতে পারবে বা ভালো অভিনয় করতে পারবে এরকম পোলাপান নাই, যার কারণে আমরা ভিডিও সিডিও বানাই না। তো আসলে আরেকটা কথা বলে রাখি, তো কালকে ঢাকায় চলে যাব, যেহেতু পুরুষ মানুষের জীবনে ইনকাম না করলে পুরুষ মানুষের কোনো দাম নাই। তো ঢাকায় চলে যাব। এখন জানি না আমার চ্যানেলটা কয় মাস এরকম পড়ে থাকবে, জানি না। যদি সময় পাই ইনশাল্লাহ, ওই যদি কোনো বন্ধু বান্ধব দুই একজন বানাতে পারি তাহলে ভিডিও হয়তো করতে পারবো, নয়তো হয়তো করা হবে না। যদি দেশে আসি তারপরে ভিডিও হবে। তো আসলে ভাই পুরুষ মানুষের যদি ইনকাম না থাকে, টাকা না থাকে, তাহলে পুরুষ মানুষের দাম সমাজে থাকে না। তো এই কারণে বাধ্য হয়ে যাইতে হবে এই অচেনা শহর ঢাকা শহরে। তো ইউটিউব থেকে যদি বা ইউটিউবটা যদি আমার ভালো চলতো বা ইউটিউব থেকে যদি টাকা পয়সা এরকম পাইতাম বা পাইতাম, তাহলে হয়তো ঢাকা যাওয়া লাগতো। এখানেই আমরা ভিডিও সিডিও করে হয়তো আমরা বেকার কয়েকজন ছেলেপেলে আছে হয়তো চলতে পারতাম। কিন্তু আপনারা আসলে আমাদেরকে তেমন সাপোর্ট করতেছেন না, তো বাধ্য হয়ে আমাদেরকে ঢাকা শহর যাইতে হবে। তো আসলে যে জায়গায় যাই দোয়া করবেন আমরা যেন ভালো থাকতে পারি। তো আমি যাব, গিয়ে হয়তো একটা চাকরি বাকরি নিয়ে হয়তো চাকরি বাকরি করবো, আগে ঢাকায় গিয়ে নই, তারপরে হয়তো আপনাদেরকে ভিডিও একটা দিব, ব্লগ ভিডিও আমার এই চ্যানেলে দেখতে পারবেন। তো সবাই আসলে আমাকে বেশি বেশি সাপোর্ট করেন। আসলে আমার ভিডিও বানানোর খুব আগ্রহ, এখান থেকে টাকা পয়সা ইনকাম করা আমার খুব এক ইচ্ছা। তো আমার ইচ্ছাটা অবশ্যই আপনারা পূরণ করবেন, তো আমার সাথে থাকবেন। আপনাদের সাপোর্ট নিয়ে আমি এগিয়ে যেতে চাই। তো এই বাড়িটা নতুন, এই বাড়িটা বাড়ি আপনার বাড়ি জানি কেন ভাই?
টাঙ্গাইল ঘাটাইল গোপালপুর।
ভাই টাঙ্গাইল ঘাটাল গোপালপুর। এই বাড়িটা আসলে এখানে আসছে কদিন বেড়ানোর জন্য, এখানে বেড়াইছে। তো আমাকে দুই তিন দিন ধরে রিকোয়েস্ট করার সময় কারণে পারি না, তো আজকে সময় পাইছি একটু বিকালে, তাই সময়টা দিলাম, একটা ভিডিও শর্টকাটে একটা ভিডিও করলাম। তো এই ভিডিও দেখতে হলে অবশ্যই আজকে সাকিব মিডিয়া ফলো করে রাখতে হবে। তো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে ভাই। তো বেশি বেশি করে আমাদেরকে সাপোর্ট করেন, আমরা জানি এই ভিডিও থেকে ভাই টাকা ইনকাম করে ভাই গরিব মানুষ কেউ দুই চার আনা করে দিতে পারি, আমরাও জানি নিজেরা চলতে পারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।